স্ত্রীরা অকারণে রেগে গেলে বুঝবেন সে আপনার কাছে যত্ন চায়, সে আপনার কাছে ভালোবাসা চায়। আপনার স্ত্রী হঠাৎ করেই রেগে যাচ্ছে, অকারণেই রেগে যাচ্ছে, আর আপনিও রেগে যাচ্ছেন, বিষয়টা এমন নয়। আপনার স্ত্রী রেগে যাচ্ছে এই জন্য সে একটু ভালোবাসা চায়, একটু আদর চায়। কেননা নারীরা ভালোবাসা পেতে পছন্দ করে, একটু যত্ন পেতে পছন্দ করে। ওই স্ত্রী সবচেয়ে বেশি খুশি যেই স্ত্রীর স্বামী তাকে আদর করে, ভালোবাসা দেয়, যত্নে রাখে। সুতরাং নারীরা হচ্ছে যত্নের পাগল, নারীরা হচ্ছে ভালোবাসার পাগল। আপনি সারাদিন অফিসে থাকেন, বাসায় এসে ফোনে ব্যস্ত থাকেন, স্ত্রীর সাথে একটু গল্প করেন না, স্ত্রীকে একটু সময় দেন না। আপনি স্ত্রীর সাথে গল্প করবেন, স্ত্রীকে স্ত্রীর সাথে কথা বলে তার মানসিকভাবে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন। আস্তে আস্তে বিয়ে করার পরে এক বছর দুই বছর চলে যাওয়ার পরে স্বামী স্ত্রীরা ঠিকমতো কথাও বলে না, বিছানাও আলাদা করে দেয়। সন্তান হয়ে তারপর দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীরা একসাথে কথা বলে না। আপনি একসাথে কথা বলবেন, তাহলে দেখবেন দুইজনে শান্তিতে থাকতে পারবেন।